জাজমেন্টটা হলো আশানুরূপ রায়টা আমরা খুশি নয় এই রায়ে, যে আমার মেয়ে যে নৃশংস হত্যাকারী, যদি এরকম তার ফাঁসি না হয়ে তাকে আজীবন শাস্তি দিয়েছেন আমাদের মাননীয় হাইকোর্ট, তো এই রায়ে আংশিক খুশি হলেও সম্পূর্ণরূপে খুশি নয়। আমাদের দাবি ছিল, আমরা চাইছিলাম যেন তার ক্যাপিটাল পানিশমেন্ট সাজা হোক। আজকের যে রায়ে আমরা দেখলাম, এই রায়ে আমরা খুশি নয়। আমার তরফ থেকে রাজ্য সরকারের কাছে আবেদন করব যাতে উচ্চ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে যাওয়ার, এসএলপি করার কথা ভাবছি এবং আমরা আবেদন রাখব রাজ্য সরকারের কাছে।
আপনি নিজেও সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছেন?
ইচ্ছা আছে, আমি অ্যাডভোকেটদের সাথে একটু সলা পরামর্শ নিয়ে নিই, ইচ্ছা আছে।
বলা হয়েছে যে 40 বছর মাপ চেয়ে আবেদন করা যাবে না, 2062 সালের আগে আবেদন কোনো করতে পারবেন না অপরাধী।
আচ্ছা,
এটাকে কিভাবে দেখছেন?
অপরাধী 40 বছর অর্থাৎ 62 বছর আবেদন, 62 সাল বয়স পর্যন্ত সে আবেদন করতে পারবে না।
62 সাল বলে।
সে ঠিক আছে, আবেদন করতে পারবে না, কিন্তু আমার তরফ থেকে আমরা তো আবেদন করতেই পারি, তার শাস্তি, উপযুক্ত শাস্তি যাতে পাই।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।